বন্ধুরা নমস্কার, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে। দুটো পাঠা পায়রা হাত বদল করার আছে, আর এটা নর হবে সামনে একটা, ওই পাশে একটা মাদা হবে। দুটোই পাঠা আছে, পুরুষে আছে, দেখতে পাচ্ছেন পায়রা। যদি কোনো ভাই মনে করবেন যে নসল বানাবেন, হ্যাঁ, এই পায়রা দুটো রাখতে পারেন। প্রতিটা পায়রার ওড়ার গ্যারান্টি থাকবে। আমার বাড়ির পায়রা, দুটোই বাচ্চা। দেখুন পায়রা হাতে ধরে খুব ছটফটে। দেখুন পায়রা দেখুন, এপাশে একটা নর পায়রা আছে, শিরা নর। আর এপাশে একটা মাদি হবে, মাদিটা ন পড়া আছে, নরটাও ওরকমই হবে, 9 পর 10 পর হবে। একটু হাতে ধরে চেষ্টা করছি দেখানোর। এই পায়রা, এটা মাদি হবে, একটা মাদি পায়রা, নর পায়রা। খুব ভালো ওড়ান হবে, নজরও খুব ভালো হবে। বাড়ির পায়রা আমার। যদি কেউ মনে হচ্ছে নসল বানাবেন, এই পায়রা দুটো রাখতে পারেন। এই মুহূর্তে ছাড়বো পায়রা দুটো।